ঈদের খুশি বাড়ে, গরু হাম্বা হাম্বা করে, ঈদের খুশি বাড়ে।
ওই জি, বেচা কেনাটা পঁচাত্তর হলে ছেড়ে দিতাম।
পঁচানব্বই হাজার। আচ্ছা, বেচা কিনি মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো একশো চল্লিশে দিয়ে দেবো।
আচ্ছা, এক লাখ চল্লিশে দিয়ে দেবেন না?
হ্যাঁ, একশো চল্লিশে দিয়ে দেবো।
এটা একশো পঁচাত্তর চাচ্ছি।
দাম চাচ্ছেন এক লাখ পঁচাত্তর হাজার,
জি জি
দাম চাচ্ছে আমরা দুইশো পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি হাজার।
জি,
এই তিনটা গরু কিন্তু মোটামুটি অনেক সুন্দর গরু।
জি মাশাল্লাহ।
এই তিনটা গরু আমি একবারে
জি,
দেড় লাখ টাকা করে হলে আমি বিক্রি করে দেবো।
এটা চাইতেছেন কত?
জি জি সাড়ে তিন লক্ষ।
তিন লাখ পঞ্চাশ হাজার।
জি জি, তবে এটা সাড়ে ছয় লক্ষ টাকা।
মাশাল্লাহ, খুব সুন্দর। এটা কত যাচ্ছেন দাম? সাড়ে ছয় লাখ,
জি।
এটা দাম চাচ্ছে দুইশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া।
জি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে এখন চলে আসছি ঢাকা রাজধানীর কমলাপুর গোলাপবাগের বিশাল গরু ছাগলের হাটে। চলেন যাই ভিতরে। আহ কোরবানি দুই হাজার চব্বিশের কি কি গরু আছে, কেমন দাম চায়, কি বলে, কি ধরনের পশু আছে আমরা দেখি। সবাই আমাদের সাথে থাকবেন, আসেন যাই। বন্ধুরা, আমরা কমলাপুর গোলাপবাগ যে গবাদি পশুর হাট আছে এটার ভিতরে আমরা এখন যাচ্ছি। আসেন আমাদের সাথে, দেখি কি পরিমাণ গরু আছে এখন পর্যন্ত, দর দাম ওজন সম্পর্কে একটা ধারণা দেই। আসেন বন্ধুরা, কমলাপুর গোলাপবাগ যে হাট আছে এখানে কিছু গরু আসছে, এগুলা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে এক ব্যাপারী আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
ভাইয়া কুষ্টিয়া থেকে এসেছি।
কুষ্টিয়া থেকে আসছেন।
জি, চারটা গরু নিয়ে এসেছি।
চারটা আনছেন।
জি
আচ্ছা, এটা থেকে শুরু।
জি, এটা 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 একশো পঁচাত্তর চাচ্ছি।
আচ্ছা, বিসমিল্লাহ করে এটা থেকে। বিসমিল্লাহ। দাম চাচ্ছেন এক লাখ পঁচাত্তর হাজার।
জি জি,
আচ্ছা, মোটামুটি বেচা কিনি কিরকম হইলে?
এটা ষাট হলে ছেড়ে দেবো একশো।
এক লাখ ষাট হাজার।
জি জি, আর এটা হচ্ছে, জি
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। তারপর আসেন যাই, আমরা ওইদিকে যাই, দেখাই একটা একটা করে।
এটা সাড়ে তিন লক্ষ চাচ্ছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, বেশ বড় গরু।
জি
এটা চাইতেছেন কত?
জি জি, সাড়ে তিন লক্ষ।
তিন লাখ পঞ্চাশ হাজার।
জি জি, তবে মনে করেন তিন লাখ দশ বা তিন লাখ হলে ছেড়ে দেবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এইটা তিন লাখ হলে ছেড়ে দেবেন এটা না?
জি জি, এটাও একই দাম, একই গ্রেড।
আচ্ছা, একটু দাঁড় করান।
ও কি সারাদিন দাঁড়ায় ছিল নাকি?
জি, দাঁড়ায় তো সবসময় তুলছে, সেলিব্রিটি আসছে সবাই মানুষজন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি জি, একই গ্রেড, একই রকম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এ এই এইটা এইটা কত চাইতেছেন?
এটাও সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লাখ চাওয়া চাওয়া, তিন লাখ হলে বিক্রি।
জি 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 জি, তিন লাখ হলে ছেড়ে দেবো
আচ্ছা, এটার ওজন কিরকম হইতে পারে?
ভাই। আনুমানিক বারো তেরো মন হবে।
তারপরে এটাও তো আপনার না?
জি, এটাও।
আচ্ছা, এটা এটা একটু দেখি আমরা। আসেন, মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু, বেশ বড় গরু।
জি, এটা সাড়ে ছয় লক্ষ টাকা।
এটা কত যাচ্ছেন দাম? সাড়ে ছয় লাখ।
জি জি, আপাতত ছয় বা সাড়ে পাঁচ হলে ছেড়ে দেবো।
বেশ সুন্দর গরু। কত হলে বেচবেন এটা? সাড়ে পাঁচ লাখ হলে ছেড়ে দিবেন।
জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, এই গরু তো চারটাই আনছেন।
জি, চারটা আনছি।
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
জি জি,
জি বলেন।
zero one five seven five
Zero one five seven five তিনশো বারো চারশো উনিশ।
তিনশো বারো চারশো উনিশ। জি
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আরো কিছু গরু আছে, আমরা একটু দেখি ওগুলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, তা আছে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আব্দুর রশিদ, কুষ্টিয়া থেকে।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া। কতগুলো আছে গরু?
গরু বারোটা
বারোটা আছে না? আমরা একটু দরদাম জানি সব সবগুলার।
আছে আমাদের, দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ।
আচ্ছা, এইটা তো আছে, আমরা একটা একটা করে দেখি। এই এই লাল বেশ বড় সুন্দর গোলগাল, এটার কত যাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছে আমরা দুইশো পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি হাজার।
জি,
বেচা কিনি কিরকমে হবে?
এ দুইশোর উপরে বেচা কেনা করবো আর কি।
আচ্ছা, একটু এদিকে দিয়ে দেন গরুটা, একটু দেখুক সবাই, কারণ অনেক মানুষ দেখবে তো, ভালোভাবে না দেখলে এত কষ্ট করে গরু আনছে, না দেখলে কিভাবে হবে।
জি জি,
এটা একবারে বাটা কত হলে ছাড়বেন?
এটা বাটা, আহা, বাটা একদম বাটা দুইশো পঁচিশ হলে ছেড়ে দেবো।
দুইশো পঁচিশ না?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, তারপরে একটু দেখি আমরা।
জি জি,
এটা এটা কত চাইতেছেন?
এটার দাম চাচ্ছে দুইশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া।
জি জি জি,
ওইটার মতো বইলা দেন একবারে বাটা।
এটা দুই লাখ পাঁচ হাজার পাঁচ হাজারে ছেড়ে দেবো।
দুই লাখ পাঁচ হাজার।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। তারপর এটা দেখে আসেন, এটা কত চাচ্ছেন?
এটা দুইশো পঁয়ষট্টি চাচ্ছি।
দুই লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
জি জি, এটা দুই লাখ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
এটা কিরকম হলে ছাড়বেন? দুই লাখ পঁয়ত্রিশ হাজার না?
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। তারপরে এটা আপনার এই ছোটটা?
ছোটটা আমার,
আচ্ছা দেখি, ছোট গরু তো মানুষের চাহিদা অনেক বেশি, ছোট গরু চাইও বেশি। এটা দাঁত হয়েছে নাকি?
ছোট বড়। জি, দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, এটার দাম চাই আমরা পঁচানব্বই।
মাশাআল্লাহ। এটা কত চান? পঁচানব্বই হাজার।
জি, বেচা কেনা এটা পঁচাত্তর হলে ছেড়ে দিতাম।
আচ্ছা বেচা কিনি পঁচাত্তর হলে ছেড়ে দিবে।
জি জি,
আচ্ছা, এটা ওজনটা কিরকম হইব ভাই?
এটা ওজন আমরা কুরবানির গরুর কোনো ওজন ধরে বেচা কেনা হয় না।
মাশাআল্লাহ ঠিক আছে। আচ্ছা তারপর এটা দেখি, কত চাইতেছেন?
এটা দুইশো পঁয়তাল্লিশ চাইতেছি
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া।
চাওয়া,
এটা বেচা কিনি কত হইব?
এটা দুইশো বিশ হলে ছেড়ে দেবো।
দুইশো বিশ হলে ছেড়ে দেবেন না?
জি জি,
আচ্ছা একটু গরুটার একটু লাইরা চাইরা দেখান, এত সুন্দর গরু আনছেন, যদি না দেখান তাইলে হবে?
হ্যাঁ, এই যে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা তারপর এটা দেখি, এটা কত চান?
চাওয়া তো আমাদের ওই রকমই সব চাওয়া আর কি।
না সব একরকম চাইলে তো হবে না, সঠিকভাবে চাইতে হবে গোসায়া।
আমাদের কিনা প্রায় কিনা সব ওই উনিশ বিশ কিনা, সাম করে কিনি গাড়ি ভরে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, তো এটা চাইছেন কত?
গাড়ি ভরে কিনি। এটার দাম এটার দাম আছে দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন হাজার চাওয়া, বেচা কিনি কততে?
জি, দুই লাখ পঁচিশ বিশ
দুই লাখ পঁচিশ বিশ, মানে বিশ পঁচিশ হলে ছেড়ে দেবেন।
বিশ পঁচিশে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা মানে শেষ।
এটা শেষ।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা গরু। এটা কত চাইছেন?
এটার দাম দিয়েছি তিনশো পঁয়ত্রিশ।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
জি, আমার আড়ের বড় সবচেয়ে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কত হলে বেচবেন?
এটা এটা দেখা আছে দুইশো নব্বই পঁচানব্বই পঁচাশি এর ভিতরে বেচা কেনা করার নিয়ত আছে আমাদের।
আচ্ছা মানে দুই লাখ আশির ভিতরে হইলে হয়ে যাবে আর কি।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, তা আপনার তো এই ভিডিও দেখবে মানুষজন, আপনার গরু পছন্দ করবে ইনশাল্লাহ আশা করি। আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন।
Zero one seven two eight
Zero one seven two eight three four six one double four.
three four six one double four.
ঠিক আছে ভাই, কুষ্টিয়া।
জি জি, কুষ্টিয়া।
আচ্ছা, ফার্মের জন্য যদি কেউ গরু নিতে চায় দিতে তো পারবেন?
হ্যাঁ, আমরা ঠিকই একবারে দিয়ে দেবো, জাটকাবারে দিয়ে দেবো।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ। এই হাটের ভিতরে আরেক ব্যাপারীর কাছে আসছি, খুব ইয়াং ব্যাপারী, ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা থেকে এসেছি।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। কতগুলো আনছেন গরু?
সতেরোটা।
সতেরোটা। এটাতে শুরু করি, দাম জানাই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু।
আচ্ছা
এগুলো সবই আমার মাঝারি আর ছোট সাইজের গরু।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, এখান থেকে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো
এইটা কত চাইছেন দাম?
এটা বেশি না, এটা মাত্র এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার চাওয়া।
জি জি, এক লাখ বিশ হাজার টাকা।
মোটামুটি কিরকম হলে বেচবেন?
এ হয়তো একটু সামান্য কম আর কি, এই দশ আর কি, এরকম এক লাখ দশ।
তারপর একটা ধারণা দেন মোটামুটি। এক লাখ দশ এরকম হলে বিক্রি করবেন। আচ্ছা তারপরে এইটা,
এগুলো পাশাপাশি দাম দেখা গেল এটা বিক্রি করব আমি, দেখা গেল আমার চাহিদা আছে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা হলে আমি এটা বিক্রি করবো আর কি।
এটা বিক্রির টার্গেট আছে আপনার এক লাখ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বেশি দাম চেয়ে লাভ নাই।
আচ্ছা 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 আচ্ছা
ক্রেতা যারা আছে যদি নিতে চায় আমার এখানে আসবে, সব ছোট সাইজের মাঝারি গরু আছে।
আচ্ছা
আমি অত দাম চেয়ে গরু বিক্রি করি না, ক্রেতাদের ইয়ে মতোই আমি আমার গরু দিয়ে দিব। এই যে যেমন এই গরুটা,
আচ্ছা মাশাআল্লাহ, আসেন আমরা গরুর কাছে যাই, গরু দেখাই, তারপরে দরদাম বলি।
এই গরুটা এই গরুটা এক লাখ তিরিশ হাজার টাকা হলে আমি বিক্রি করে দেব।
আচ্ছা এইটা এক লাখ তিরিশ হাজার হলে এটা বিক্রি করবেন।
অনেক সুন্দর দেখেন একটা গরু, অনেক সুন্দর একটা গরু, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা হলে এই গরুটা আমি বিক্রি করে দেব।
জি মাশাআল্লাহ সুন্দর একটা গরু, এক লাখ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, খুব সুন্দর।
হ্যাঁ, ওই গরুটার গায়ের গোশ এটা থেকে একটু বেশি আছে, তারপর আমি এক লাখ তিরিশ হাজার টাকা এটা দিয়ে দেবো।
আচ্ছা আসেন যাই। মাশাআল্লাহ, এইটাও এক লাখ তিরিশ হাজার। এটা কি জাতের গরু ভাই?
জি জি, এটা হচ্ছে আপনার থাইল্যান্ড গরু।
থাইল্যান্ডের জাত না? আচ্ছা মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, থাইল্যান্ড। ওইটা থেকে এটার গোশ অনেক বেশি, কিন্তু সৌন্দর্যের কারণে ওটার দাম বেশি, তবে এটাও আমি এক লাখ তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো।
ওইটার দাম বেশি। আচ্ছা ঠিক আছে।
এখানে যত গরু দেখেন শুধু ওই গরুটা একটু বেশি দাম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটার বেশি দাম হবে? আর যা আছে সবই এক লাখ বিশ তিরিশের ভিতরেই না?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটা আমি এক লাখ চল্লিশ হাজারে বিক্রি করব।
আচ্ছা এই গরুটা এক লাখ চল্লিশ হাজার হলে।
হ্যাঁ, এ সুন্দর আছে এবং অনেক মোটা গরুটা, মাংস আছে অনেক।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা ফাইনাল কত বললেন?
এটা একশো চল্লিশ হলে বিক্রি করবো আর কি।
এক লাখ চল্লিশ হাজার না? আচ্ছা, তারপরে এই যে এই লালটা
জি জি, এটাও আমার ওই রকমই চাহিদা আছে, তবে পাঁচ হাজার কম হলো একশো পঁয়ত্রিশ হলো দেখা গেল এটা আমার বিক্রি হবে, হুম, দেওয়া যাবে।
দেওয়া যাবে আর কি। আচ্ছা, তারপরে এই যে বেশ বড় কালো, এটা
হ্যাঁ, এই গরুটা আমার একটাই বড় গরু আছে শুধুমাত্র।
একটাই বড় গরু করছেন?
জি জি, এই এই গরুটাই আর কি আমার অনেক দিনের গরু আর কি বাড়িতে ছিল।
আচ্ছা আচ্ছা
এই গরুটা আমার অনেক আদরে পোষা আর কি, সেই ক্ষেত্রে এটারে অনেক অনেক ভালো ভালো খাবার খাওয়াইছি ভাই।
আচ্ছা, মাশাল্লাহ। কি খাওয়াইছেন?
সেই ক্ষেত্রে এই গরু বুট খাইছে, তারপরে গমের ভুসি খাইছে, মানে অনেক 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 খাবার খাইছে।
মানে ভালোবাসা দিয়ে ওরে যা যা খাওয়াইতে পারছেন আর কি। আচ্ছা, ওর ওর দাম কত চাইছেন?
এর এটা আমি আড়াই লাখ টাকা চাইছি।
আড়াই লাখ টাকা চাইছেন।
জি, যেটা তারপরও আমার ভালো কিছু হবে না, তবে আমি চাচ্ছি যে ক্রেতারা যেন সন্তুষ্ট।
মাশাল্লাহ, ভালো একটা জিনিস পাক।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা জিনিস।
আচ্ছা, এটা ফাইনাল কি হলে বেচবেন?
ফাইনাল একেবারে সবশেষ দুইশো বিশ এর নিচে হলে বিক্রি হবে না।
দুই লাখ বিশ হাজার হলে বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, তারপর চলেন আপনার ওই সাইডে যাই, ওগুলা দেখি, ওই গরুগুলা দেখি, একটু বলেন।
আচ্ছা দেখেন, আমার এই তিনটা গরু কিন্তু মোটামুটি অনেক সুন্দর গরু।
জি মাশাল্লাহ,
এই তিনটা গরু আমি একবারে
জি
দেড় লাখ টাকা করে হলে আমি বিক্রি করে দেবো।
এক লাখ পঞ্চাশ হাজার হলে বিক্রি করবেন এক একটা,
হ্যাঁ, এর নিচে হলে এই তিনটা গরু বিক্রি করা যাবে না।
এর নিচে হলে হবে না, না?
না, এই গরু অন্য যে কোনো ডোকায় গেলে আরো অনেক দাম হাঁকাবে, কিন্তু আমি ওরকম দাম হাঁকাতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যা বেচবেন আসলে ওই কাছাকাছি বলে দিচ্ছেন।
সঠিক যে দামটা ওই ওই দামটাই আমি বলে দিচ্ছি একবারে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এই এই এইটা
এই গরুটা একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া,
হ্যাঁ হ্যাঁ, না চাওয়া বলতে বিক্রি।
মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো কথা বলার সময় একটু কম বেশি হতে পারে খুব।
আচ্ছা, কম বেশি। আচ্ছা ঠিক আছে বাবার, আরে তোমরা কেউ ব্যথা পাইও না দেখো।
হ্যাঁ, এই গরুটা এই গরুটা দেড়শো, এই গরুটাও এক লাখ পঞ্চাশ, এই গরুটাও এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, এটা এক লাখ পঞ্চাশ হাজার,
এই গরুগুলা জি জি মাংস বেশি আর কি এসব গরুগুলা।
এইটা এটা সেম দামি না? আচ্ছা, মাংস বেশি হবে।
ওই ওই দুইটা গরু
এগুলা সবই তো দুই দাঁত মনে হয়।
চার দাঁত আছে, কিছু কিছু ওই ওই গরুটা চার দাঁত আছে, দুই আর চার দাঁত আর কি বেশিরভাগই।
আচ্ছা আচ্ছা, ওইটা চার দাঁত না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা চার দাঁত, এটা দুই দাঁত,
এই যে এই গরুটা চার দাঁত, ওই গরুটা দুই দাঁত। হ্যাঁ, এই তিনটা এই তিনটা গরু যদি কেউ নেয় আমি একশো চল্লিশ করে দিয়ে দেবো এই তিনটা।
মানে লটে যদি কেউ নেয় একবারে এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ করে।
ওই লাল গরুটি একটু দেখি আমরা কাছে যে।
হ্যাঁ, লাল গরুটা দেখেন অনেক ঢক, লাল গরুটা অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু।
দেখছেন?
ও আসলে নিচে দাঁড়ায় রয়েছে দেখে আসলে ওর উঁচাটা হাইটটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, নিচে দাঁড়ায় আছে বলে ভালো লাগতেছে না। হ্যাঁ হ্যাঁ, এই নিচে নিচে দাঁড়াইছে তো যার জন্য আর হাইট বোঝাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, এটা ওই যে দেড় লাখই ফাইনাল, এক লাখ চল্লিশে দিয়ে দিবেন না?
এটা একশো চল্লিশে দিয়ে দেবো। হ্যাঁ, একশো চল্লিশে দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, আপনি তো জি জি জি,
কেউ যদি নেয় আমি যেইভাবে বলেছি এই দামে আমি তাদেরকে আর কি দিয়ে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর কথা।
কেউ আমার কাছে আসলে আশা করি হয়রানি হবে না,
আচ্ছা ভাই, এখন ঘটনা হলো আপনার এই গরু তো সুন্দর, দামও মোটামুটি সুন্দর বলছেন। এখন যারা নিতে চায় তারা তো ফোনে যোগাযোগ করে আসবে না?
অবশ্যই আসবে।
অবশ্যই ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven zero five zero six four zero two zero.
Zero one seven zero five zero six four zero two zero. ঠিক আছে বন্ধুরা, ফোন নাম্বার দিয়ে দিলাম। আপনারা এই আসেন এখানে কমলাপুর যে গবাদি পশুর হাট আছে এখানে আসেন, দেখেন বেশ গরু চলে আসছে, আরো সময় বাকি আছে, আরো গরু আসবে। এই পর্যন্ত যাচ্ছিল, আমরা দেখানোর ছোট্ট একটা চেষ্টা করলাম মাত্র। আর এই পরিশ্রম করতেছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে নাই খুব দ্রুত আমাদের সাথে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আচ্ছা সবাইকে একটা কথা বলি, হ্যাঁ ঠিক আছে, আমি আমি বলি, তোমরা আমার সাথে সাথে বলো। হ্যাঁ, গরু হাম্বা হাম্বা করে ঈদের ঈদের খুশি বাড়ে, গরু হাম্বা হাম্বা করে ঈদের খুশি বাড়ে।
ভাই।
সবাই একসাথে ধন্যবাদ।